আপনি এত অস্থির হওয়ার দরকার নাই।
স্যার।
আপনার প্রতি উনার এত প্রত্যাশা নাই যে আপনি একবারে যা ধরে নিয়ে এসে ব্যবস্থা করবেন।
স্যার স্যার।
ওনার জায়গা আছে, কাগজ আছে, উনি ওইখানে জায়গাটা ওনার দখল চায়।
ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন মন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক।
আর একজন এসে ল্যাট্রিন নির্মাণ করতেছে।
গত বছরের চোদ্দ আগস্ট গ্রেপ্তারের পর যখনই আদালতে তোলা হয়েছে তখনই তিনি আলোচনায় ফেরার চেষ্টা করেছেন।
উনি একজন দরিদ্র অসহায় মানুষ।
যখন সে পতিত সরকারের মন্ত্রী ছিলেন তখনও ছিলেন সরকার এবং রাজনীতির আলোচনার অন্যতম চরিত্র। পুলিশের সাথে দুর্ব্যবহার করে হয়েছেন বিতর্কিত।
মেম্বার অফ পার্লামেন্ট পনেরো বছর, ক্যাবিনেটের সদস্য সাড়ে আট বছর, তারপরেও আমি এলএলবি কমপ্লিট করেছি। আপনি যেরকম পুলিশ হয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী, আমি একজন আইনজীবী এবং আইন প্রণেতা।
আদালত প্রাঙ্গণে কখনো মোনাজাত সহ বিভিন্ন অঙ্গভঙ্গি, কখনো নানা মন্তব্য করে আলোচনায় থেকেছেন। কারাগারে বৈষম্যের শিকার হচ্ছেন বলে হাস্যরসে পরিণত হয়েছিলেন, কারণ তাদের পতন হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনেই।
আমি নিজেই তো বৈষম্যের শিকার।
আজ সোমবার সকালে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করতে তাকে ঢাকায় আনা হয়। শুনানি শেষে আদালত থেকে হাজতখানায় নেওয়ার সময় নতুন ষড়যন্ত্রের বার্তা দিলেন পলক। বললেন রুখে দাঁড়াতে। প্রশ্ন জেগেছে, তার এই রুখে দাঁড়ানো কি নতুন বাংলাদেশের বিরুদ্ধে? এই মন্তব্যের পরই বিড়বিড় করছিলেন। তখন কেউ কেউ বলছিলেন তাকে তসবি দিতে। গত বিশ জুলাই রাজধানীর বাড্ডায় ছাত্র আন্দোলনে অংশ নেন অটোরিকশা চালক হাফিজুল শিকদার। ওই দিন বিকেল তিনটায় গুলিতে ঘটনাস্থলে নিহত হন তিনি। এ ঘটনায় তার পরিবার গত একুশ আগস্ট রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করেন। ওই মামলার তদন্তকারী কর্মকর্তা পলকের বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত তার রিমান্ডের আদেশ দেন।
স্বাভাবিকভাবে ওনারা যখন কোর্টে আসেন তখন ওনাদের কিডনি নাই, ফুসফুস নাই, ওনারা অসুস্থ, ওনাদের এই রোগ সেই রোগ, কিন্তু যখন ওনারা রাজপথে থাকেন, মিডিয়ার সামনে আসেন, মানুষকে হত্যা করার নির্দেশ দেন, তখন তাদের আমরা কোনো রোগ দেখি না।
এ পর্যন্ত বিভিন্ন মামলায় সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের আটান্ন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন বলে দাবি করেছেন সাবেক শিল্পমন্ত্রী Kamal Ahmed Majumdar. Metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালতে কথা বলতে বলতে এক পর্যায়ে কাঁদতে থাকেন। আদালতকে বলেন, একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। দেশে যদি সত্যিকারের আইনের শাসন থাকত তাহলে তাকে এভাবে হয়রানি করা হতো না।
সে অবৈধ এমপি, অবৈধ মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, এ ফ্যাসিস্ট সরকারের অন্যতম সহযোগী, তাকে হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা এই আজকের এই হত্যা মামলা তাকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন।
কামাল আহমেদ মজুমদার বলেন, শেখ হাসিনাকে বলেছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে তার গণভবনে ঢোকা নিষেধ ছিল বলেও জানান তিনি। নিয়াজ মখদুম, বাংলাভিশন, ঢাকা।